নমস্কার বন্ধুরা, Tasty Dishes by Ruma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি নিম বেগুন। বসন্তকালে এই নিম বেগুন প্রায় সব বাড়িতেই হয়। আমি ঠিক যেভাবে করি, অর্থাৎ এইভাবে নিম বেগুন করলে বাচ্চা বড় সকলেই কিন্তু খেয়ে নেবে। নিম খুব তেতো হয়, অনেক বাচ্চা অনেক বড় ওরাও কিন্তু খেতে চায় না, কিন্তু এর উপকারিতার কথা মাথায় রেখে আমি ঠিক যেভাবে নিম বেগুনটা করে থাকি আপনাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করছি। এর জন্য প্রথমে আমি এখানে এক আটি নিম পাতা নেব, আগে বেছে নিয়ে ভালো করে ধুয়ে নেব। এছাড়াও নেব বেগুন। এখানে আমি একটি ছোট মাপের বেগুন ডুমো ডুমো করে কেটে নেব। রান্নাটি করার জন্য কড়া বসিয়ে দেব, দিয়ে দেব যৎসামান্য তেল। এবার এতে নিম পাতাটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে দিয়ে নিম পাতাটা আমি ভেজে নেব। নিম পাতা কখনো হাই ফ্লেমে ভাজতে যাবেন না, এতে কিন্তু নিম পাতাটা চট করে কালারও ধরে যাবে এবং এর পুষ্টিগুণও কিন্তু থাকবে না। ধীরে ধীরে ভাজলে নিম পাতাটা দেখবেন এর কালারটা কিন্তু বজিয়ে থাকবে আর এর পুষ্টিগুণও কিন্তু বজিয়ে থাকবে। নিম পাতাটা ভাজা আমার মোটামুটি মিনিট তিনেক হয়ে গেছে। দেখুন মজে কিন্তু একদমই অল্প হয়ে গেছে। এবার নিম পাতাটা আমি তুলে নেব। কড়াটা পরিষ্কার করে ওর মধ্যে আর একটু তেল যোগ করব। তেলটা একটু সাতলে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ডুমো করে কেটে রাখা বেগুনটা আমি দিয়ে দেব। বেগুনটা দিয়ে আমি এতে দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ আর দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। নুন এবং হলুদ দিয়ে বেগুনটা আমি এবার ভেজে নেব। বেগুনটা কিন্তু আমি ম্যাশ করব না, অর্থাৎ গোটা গোটা রেখেই কিন্তু বেগুনটা আমি ভাজবো। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়াম টু লোতে করে দেব। দু থেকে তিন মিনিট হয়ে গেছে, দেখুন বেগুনের কালারটা কিন্তু পাল্টে গেছে। এবার আমি এতে দিয়ে দেব ভেজে রাখা নিম পাতাটা। ভালো করে বেগুনের সঙ্গে নিম পাতাটা আমি আরও দু থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। এভাবে নিম পাতা যদি আপনারা রান্না করে থাকেন, তেতোর পরিমাণটা কিন্তু অনেকটাই কম হয় আর খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। গ্যাসের ফ্লেম একদম লোতে দিয়ে তিন থেকে চার মিনিট আমি ভেজে নেব। নিম পাতাটা দেখুন লো স্টিমে ভাজার জন্য কালারটা কিন্তু একদমই সবুজ রয়েছে আর ভাজাটাও কতটা সুন্দর হয়েছে। বেশ মুচমুচে যখন হয়ে আসবে, অর্থাৎ আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি নিম পাতাগুলো তুলে নেব। এভাবে নিম বেগুন করলে বেগুনটাও যেমন আস্ত থাকে, নিম পাতাটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়। গরম ভাতে এরকম নিম বেগুন পরিবেশন করুন, আর কিছু প্রয়োজন আছে বলে আমার তো মনে হয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।